আমার নতুন কিচেনের জন্য আরো কত কিছু যে কিনলাম, চলেন আপনাদের সাথে শেয়ার করি আমার সবকিছু একসাথে একটা ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে, ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে গিয়ে নতুন সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসছি, সেটা হচ্ছে গিয়ে এই যে আনবক্সিং ভিডিও। তো অনেক অনেক কিছু কিনছি আমার কিচেনের জন্য, যেগুলা কিনা আমার কিচেনের জন্য খুবই দরকার, তার জন্য। তো দেখেন কত কিছু কিনছি, অনেক কিছু কিনছি, এবং আমি Temu থেকে গিফটও পাইছি, শুধু কিনেই নাই গিফটও পাইছি। হ্যাঁ, তো অনেকগুলা জিনিস কিনছি, একটা একটা করে আপনাদেরকে খুলে দেখাবো। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ এখন কিন্তু আমার পেজের রিচটা এখন ভালো আছে। আমি এখন থেকে রেগুলার ভিডিও দিব এবং দিচ্ছিও। দেখেন কত কিছু কেনাকাটা করছি, সব আপনাদের সাথে একটা একটা করে শেয়ার করব, ঠিক আছে? তো আমি এখন সবকিছু খুলে নাও দেখাইতে পারি, কিন্তু আমি চেষ্টা করব যতটুকু পারি দেওয়ার জন্য। ওকে, প্রথমে দেখায় এটা আমার একটা এই যে ইনার ক্যাপ মাথার। তো এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, যে এই জিনিস, ওয়াও, কোয়ালিটি তো খুবই ভালো, মাশাআল্লাহ। মানে একটা একেবারে 1-2 টাকার একটা জিনিসের কোয়ালিটি দেখেন। যারা অনলাইনে সেল করে আমাদের এখানে একটা এইরকম নেকআপ 4-5 টাকা 5-6 টাকা সেল করে। তো আর এটা দেখেন কোয়ালিটি এত সুন্দর, পরলে আমাকে খুবই সুন্দর লাগবে। আমি তো মনে হচ্ছে আমি একটা নিয়ে ভুল করছি। দেখেন ওয়াও, খুবই সুন্দর মাশাআল্লাহ। প্রথমটাই আমার অনেক বেশি আমি হ্যাপি। এটা হচ্ছে গিয়ে হ্যাঙ্গার, এগুলাতে হচ্ছে গিয়ে ব্যাগ ট্যাগ ঝুলাই রাখা যায়। তো এটা অনেক একদমই কম দাম ছিল, তোর জন্য নিছি। আর এগুলো হচ্ছে স্টিকার, এগুলো বিভিন্ন যে লাইটের সুইচগুলো আছে না, সুইচের সামনে একদম সুইচের উপর দিয়ে এই স্টিকারগুলো লাগাইলে খুবই সুন্দর লাগে। কয় পয়সা করে জন্য নেছে, তো এটা কিনছি। তারপরে হচ্ছে গিয়ে ও এটা হচ্ছে গিয়ে একটা রামাদান মুবারকের একটা কারণ সামনে তো রোজা আসতেছে, ডেকোরেট করতে হবে না, তার জন্য এটা আমার খুবই পছন্দ হয়েছে আমার কিচেনের জন্য। তো এরকম অনেক কিছু নিছি। এর ভিতরে কি নিছি, আচ্ছা এটা আমি এখন দেখাবো না, এটা আমি একটা রিলের মধ্যে দেখাই দিব না, এর মধ্যে সুন্দর একটা জিনিস আছে, তো এটা রিলের ভিতরে দেখাই দিব না। এগুলা হচ্ছে গিয়ে ছোট ছোট ইয়া, এগুলা দিয়ে আপনার বিভিন্ন আমরা বাটিতে খাবার দাবার রাখি না, তখন হচ্ছে ঢাকনার প্রবলেম হয়ে যায়, ঢাকতে সমস্যা হয়ে যায়। এজন্য হচ্ছে গিয়ে এ দেখেন, এটা হচ্ছে গিয়ে ছোট ছোট এরকম পলিথিনের ঢাকনা। তো একটা বাটির মধ্যে আমি যা খাবার রাখি না সেটা এরকম ঢেকে রাখলে সুন্দর। এর ভিতরে 100টা আছে, 100টার দাম মনে হয় কত নিছে, 1-2 টাকা নিছে এরকম। তো এই যে তারপরে এগুলা হচ্ছে গিয়ে, এগুলা হলো ফ্রিজের হচ্ছে গিয়ে যে হ্যান্ডেলের যে এগুলো আছে না, কাভার এগুলা। তো এটা আমি যখন লাগাবো তখন দেখাবো না। এটা সুন্দর একটা জিনিস, এটা হচ্ছে গিয়ে এই যে এটা হচ্ছে গিয়ে কিচেনের জন্য আমি নিচে, এটা হলো গিয়ে লাইট জ্বলবে, এটা প্লাগে দিলে এর ভিতরে লাইট জ্বলবে, খুবই সুন্দর জিনিসটা। তো টিমোর জিনিস আসলে অনেক বেশি চিপ, খুবই মানে দাম কম, কিন্তু কোয়ালিটি, কিছু জিনিসের কোয়ালিটি খুবই ভালো হয়, কিছু জিনিসের কোয়ালিটি খুবই খারাপ হয়। তো আজকে মনে হচ্ছে কোয়ালিটিগুলো ভালোই হচ্ছে। এটা একটা ওয়ালপেপার মতো, তো এই স্টিকার আর কি ওয়ালের, এটা দিলে সুন্দর মনে হবে যে গাছ দিয়ে রাখা হয়েছে ওয়ালে, এরকম একটা জিনিস। তো আর এই জিনিসগুলা হচ্ছে কি আমার ফ্রিজের উপরের এবং ওভেনের উপরের কাভার। তো এটা আমি যখন লাগাবো তখন দেখাই দিব, ঠিক আছে। আর এটা হচ্ছে গিয়ে ওগুলা ছোট ছোট রিল করে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করে দিব, চিন্তার কোনো কারণ নেই। আর এটার মধ্যে কি দিছিলাম, এটার মধ্যে এত বড় একটা কি, ও আচ্ছা, এটা হচ্ছে গিয়ে ওই যে আমরা ঝাড়ু টাড়ু তারপরে মপ টপ আমরা ই করে রাখি না, নিচে দিয়ে রাখি, তো ওটা না করে যদি আমরা এটা একটা ওয়ালে লাগাই দিই, লাগাই দিয়ে যদি এর ভিতরে ঢুকাই ঢুকাই রাখি তাহলে কিন্তু উপর দিয়ে থাকে, দেখতে সুন্দর দেখা যায়, ঘরের ভিতর জায়গা কম লাগে। তো জিনিসটা আমি ভাবছিলাম যে ভালো হবে না, কিন্তু অনেক হ্যাভি, খুবই ভালো জিনিসটা। হ্যাঁ, আর এটা হচ্ছে কি কি এই জিনিসটাও আমি জানি না কেমন হবে, আমি ভয় পাচ্ছিলাম কিন্তু মনে হচ্ছে যে ভালোই হবে। ওয়াও, ইয়েস, not bad জিনিসটা। আমরা হচ্ছে গিয়ে যে ফয়েল পেপার, এই যে ফয়েল টয়েলগুলা ইউজ করি না, এগুলা এটা ওয়ালে লাগাই দিলে এর ভিতরে ঢুকায় রাখলে আমরা টেনে বের করতে খুবই ইজি হয়, এটার জন্য এটা কিনছি। তো যখন এগুলো আমি সেট আপ করবো একটা একটা করে, তখন আপনাদের সাথে একটা একটা করে ছোট ছোট রিল করে ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো কেমন হয়েছে আজকে আমার শপিংগুলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই জিনিসগুলা আমি টেনশন করতেছিলাম যে আমার কেমন হবে না হবে, তো খুবই সুন্দর হয়েছে। কারণ জানেন আমার কিচেনের ওয়ালটা অফ হোয়াইট কালার এবং কিচেন ক্যাবিনেটগুলা গ্রে কালার, তো এই জন্য ভাবতেছিলাম যে কিছু গোল্ডেন কিছু হোয়াইট জাতীয় আমার কিচেনে লাগবে, তার জন্য আমি মিক্সড করে কিনছি। এটা একটা হোয়াইট কালারের কিনছি, আর এইগুলা হচ্ছে কাভারগুলো আমি গোল্ডেন কালার কিনছি। তো সুন্দর মিক্সড ম্যাচ করে করে জিনিসগুলা কিনছি। আর আমার এই জিনিসটা, আমার হিজাবের এই ইনারটা খুবই পছন্দ হয়েছে, খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর। ওয়াও, দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। তো এটাই ছিল আজকে আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দিয়ে কমেন্টস করে জানিয়ে যাবেন। আজকের মতো বিদায় নিয়ে নিই। হ্যাঁ, আল্লাহ হাফেজ। হ্যাঁ, আর ইনশাআল্লাহ সবকিছু দিব যখন একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করবো রিল ভাবে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।